আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজক দিয়ে বাঁচাইছ প্রাণ গো, আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখতে থাকিয়েছো তুমি আমার নয়ন আলো। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখতে থাকিয়েছো তুমি আমার নয়ন আলো। যেদিকে তাকাই তোমার মহিমা, যেদিকে তাকাই তোমার মহিমা, দেখি যে বিদ্যমান গো। আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান। কারা দেশে দিন চলে যায় আঁধার রঙে রাতে, কারা দেশে গাছে গাছে ফুল ফোটে ফুল ফলে। কারা দেশে দিন চলে যায় আঁধার রঙে রাতে, কারা দেশে গাছে গাছে ফুল ফোটে ফুল ফলে। যেদিকে তাকাই তোমার মহিমা, যেদিকে তাকাই তোমার মহিমা, দেখি যে বিদ্যমান গো। আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ রহমান আমি গাহি যে তোমার গান। আসসালামু আলাইকুম।